হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো এখনও বিছনার ভিতরে, তাই ভাবছি আজকে মানে একদম বিছনা থেকেই শুরু করি তোমাদের সঙ্গে ব্লগটা। সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো ছেলে পড়তে বসছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো ছেলে পড়তে বসছে, সে ভোরবেলা উঠে পড়তে বসছে ও একা একা, আর আমি পাশে শুয়েছিলাম। এখন কটা বাজে? এখন বাজে ছটা। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, পুরোটা দেখতে থাকো কি করি না করি আজকে সারাদিন, কোথায় যাই কি করি।
এই দেখো বাইরের অবস্থা দেখেছো? দেখো, আর আমাদের উঠোনে না দেখো কতটা পরিমাণ জল জমে গেছে। এই দেখো আমার কাকি শাশুড়ি ফুল তুলছে সব।
দেখো বন্ধুরা, ঘর ঝাড় দিতে দিতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আগে না বিয়ের প্রথম প্রথম যখন একটু লেট হয়ে যেত ঘুম থেকে উঠতে, তখন কি ঘরে অশান্তি হতো, খুব অশান্তি হতো। দেখো তখন মাথায় টেনশন ছিল না, আর এখন দেখো টেনশন, ছেলে বড় হয়ে গেছে, পড়াশোনার চাপ, এখন দেখো কত তাড়াতাড়ি উঠে গেছি। মানুষের দিন যায় কত পরিবর্তন হয়, তখন না এরা বুঝতেই পারতো না এই জিনিসগুলো, যে আস্তে আস্তে সব কিছু হবে।
গাছে কাঁকরোল ধরেছে, ফুল গাছটা একদম ঝাপটে ধরেছে। কাঁকরোল তো বেশি হয়নি, দু একটা দু একটা হয়েছে ফুল গাছটা।
বন্ধুরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে, কারণ প্রতিদিন হাটের দিনটা বৃষ্টি পড়ে। তাই দেখো এখনও ছিটেফোঁটা ছিটেফোঁটা পড়ছে বৃষ্টি, ওর জন্য ভাবছি সকালবেলায় বাজার করবো। আর ছেলে বায়না ধরেছে আজকে রবিবার মানে, তার জন্য যাবো এখন একবারে বাজার করে মাংস নিয়ে বাড়ি আসবো। তা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য ভাবছি একটু লেট করে যাই, মানে লেট বলতে পাঁচ মিনিট দাঁড়িয়ে যাই। ঠিক আছে বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকবো, কেউ স্কিপ করো না, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাজার দিয়ে আসলাম, মাংস নিয়ে আসলাম, আর এখন সবে ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে নটা, এখন ভাত বসিয়েছি, কেউ নেই যে ভাত বসাবে, ছেলে পড়াতে এসেছিলো, ছেলে পড়ছিল, তাই এখন ভাত বসালাম বাড়ি এসে। ঠিক আছে, পরে দেখাচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মিক্সারে মশলা করি না, শিলনোড়ায় বেটে মাংস, কারণ শিলনোড়ায় বেটে মশলা রান্না করলে না অনেকটা টেস্ট হয়। এটা তোমরা কে কে খাও? আমার তো খুব ভালো লাগে, আমিও খাই, আমার ছেলেও খায়, কে খায় না, অনেক ঘৃণা পায়, কিন্তু আমাদের খুব খুব ভালো লাগে। দেখো মাংস কষানো হয়ে গেছে, মাংস সরি মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। থালা বাসন এত থালা বাসন হয়ে রয়েছে, সকালবেলা বাজার দিয়েছে না কোনো কাজ, আমি সঙ্গে সঙ্গে দুটো সিদ্ধ ভাত বসিয়ে খেয়ে দেখো এঁটো বাসন সেই ধরাই রয়েছে, ঠিক আছে, এঁটো বাসন পুরো রান্নাঘরটা দেখো পুরো এলোমেলো রয়েছে। এখন রান্নাঘরটা গুছাবো, তারপরে উপরে ঘরটা মুছবো, তারপর স্নান টান করে পেটে না চোচো করছে খাওয়ার জন্য, তারপর দুটো খাওয়া দাওয়া করবো। ঠিক আছে। দেখো বন্ধুরা, ঘর মুছতে এসে দেখি না ঘরে না একটু জলসা পড়েছে হালকা হালকা করে। আর প্রতি রবিবারই একটু ঘর ঝাড় দেওয়ার সময় একবারে ঘরটা ঝাঁটা দিয়ে না বুলিয়ে নিই, যাতে জলসাটা অনেক না বেশি পড়তে পারে। দেখো তাই একটু জলসা বুলিয়ে নিলাম, মানে এবার দেখো খাটের স্ট্যান্ডটা পড়ে গেল, বলো যদি গায়ে পায়ে পড়তো না কি হতো, খুব জোর লাগতো, বেঁচে গেছি বাবা। আজ অনেক বেলা হয়ে গেছে, কাজকর্ম সেরে সেরে সেই এখন অনেক বেজে গেছে, স্নান করব কখন খাবো।
ঘর মোছার ডান্টি না হঠাৎ নিয়ে আসতে যাচ্ছি, হঠাৎ দরজায় লেগে ভেঙে গেল। দেখো এখন এসে হাত দিয়ে মুছতে হচ্ছে। মানে সত্যি এমনিতেই দেরি হয়ে গেছে আর সব দিকেই দেরি হচ্ছে। ছেলে তাড়াহুড়া দিচ্ছে স্নান করে এসে, মা তাড়াতাড়ি করো আমার খিদে পেয়ে গেছে। ও তো মাংস দেখেই খিদে পেয়ে গেছে, আর ভালো লাগছে না ওর। আর আমি এদিকে তাড়াহুড়া করছি কখন তাড়াতাড়ি স্নান করবো, এমনিতেই দেরি হয়ে গেছে। কি কষ্ট হচ্ছে। আর গরমও পড়েছে আজকে, সেই মেঘ মেঘ করেছে, খুব গরম পড়েছে। দেখো এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম। ঠিক আছে, তোমরা পুরো দেখতে থাকো।
স্নান করে চলে এসেছি, এবার দুটো খাওয়া দাওয়া করবো। এই আয়। ঠিক আছে, তোমরা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আর এত বৃষ্টি এসেছিলো, দেখো জামা প্যান্টগুলো কেচেছি সব খাটের স্ট্যান্ডে মেলতে হয়েছে, খুব জোর বৃষ্টি হয়েছিল। আবার ঘুম থেকে এত লেট করে উঠেছি, সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধেবেলা আর সত্যি কথা বলতে মাংসটা খেয়ে না একটু গ্যাস গ্যাস হয়ে গেছে। আর ছেলে ঘুরতে গেছিলো ছেলের বন্ধুর সঙ্গে, ওখান থেকে চপ খেয়ে এসেছে। আর আমি একা কী করবো সন্ধ্যেবেলা, ওর জন্য কিছু খাইনি। আর দেখো সন্ধ্যের পর আমার একটাই কাজ, এই যে ছেলেকে দেখো পড়তে বসানো, কারণ ছেলের পাঁচ তারিখে পরীক্ষা, এখন ছেলেকে পড়তে বসিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। বাই, টাটা, গুড নাইট সবাইকে, পরে দেখা হচ্ছে
অন্য ভিডিওতে।